হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একেবারে চমৎকার একটা ফাটাফাটি ঈদ কালেকশন নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। এন্ড এটা কিন্তু প্রচুর একটা ঘেরের গাউন বা ডিশ ঘের গাউন বা ওড়না গাউন। ড্রেসটা টু পিসে থাকবে এবং ফুল ড্রেসটার ডিটেলস এখন আমি বলে দিচ্ছি। প্রথমে বলেছি ডেলিভারি সিস্টেম। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা। যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এটা ওড়নাটা, সাথে একটা ওড়নাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক চমৎকার, এবং ওড়নাটা কিন্তু 5 হাতি নামাজি ওড়না থাকবে এবং ফুল ড্রেসটা থাকবে হচ্ছে আপনার কটনের মধ্যে। আমি একটু ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা প্রিন্টটা কত সুন্দর। নেকের মধ্যে দেখেন খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি করে মিরর গুলা বসানো আছে, কারচুপি স্টোন করে দেওয়া আছে। এন্ড এটার মধ্যে কিন্তু ফিতা করে দেওয়া আছে, যেটা নাকি আমি বেঁধে রেখেছি। এই পাশ থেকে একটা ফিতা, এই পাশ থেকে একটা ফিতা আসবে। চাইলে দুই পাশেও বাঁধতে পারবেন বা পিছনে নিয়েও বাঁধতে পারবেন। অনেক সুন্দর। আর পুরো ড্রেসে কিন্তু আপনার স্কিন প্রিন্ট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো নাকি গরম পানিতে ধোয়ার পরে উঠবে না। এটার আরো একটা কালার আছে, কালার দেখতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা হচ্ছে আমাদের ইউটিউব বা ফেসবুক পেজে চোখ রাখবেন, সেখানে কিন্তু কালারটা দেখিয়ে দেওয়া হবে বা বলে দেওয়া হবে। আজকের ভিডিওতে আমি জাস্ট একটি কালারই দেখাচ্ছি এবং সাথে পেয়ে যাচ্ছেন একটা ওড়না। ওড়নাটা একেবারে নামাজি এবং অনেক বড়, বিশাল একটা বড় ওড়না এবং দুই পাশে কিন্তু টার্সেল করা থাকবে এইভাবে করে। মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসটা থাকবে একদম রিজনেবল প্রাইসে। আমরা কিন্তু এই বছরের ড্রেস দাম বাড়াই নাই, গত বছরের মতোই কিন্তু আমরা প্রাইসটা রেখেছি আপনাদের অনুরোধে। যদিও সবকিছু দাম বেড়েছে, শুধুমাত্র আপনাদের অনুরোধে আমরা কিন্তু দামটা বাড়াই নাই। এবং হোলসেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের হোলসেলের সুবর্ণ সুযোগ রয়েছে। আর আমরা মূলত কিন্তু পাইকার, আমাদের কাছ থেকে কিন্তু পাইকার নিতে পারবেন। আর যারা নাকি এক পিস দুই পিস খুচরা নিতে যাচ্ছেন তারাও চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। আর খুচরা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। সুন্দর এই ড্রেসটা 1500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা যারা নেবেন দ্রুত আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।